আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে কাকরোল চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই খরিফ মৌসুমে আপনারা বাড়ির আঙিনায় বা জমিতে যে কোনো স্থানে কিভাবে কাকরোলের মোতা রোপণ করবেন এবং কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে আপনার গাছে অধিক কাকরোল ধরাতে পারবেন, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। কাকরোল চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। জমিতে শুরুতে 2 থেকে 3টা আড়াআড়ি চাষ দেব। তারপরে মাদা প্রস্তুতের মাধ্যমে 2.5 মিটার দূর দূর মাদা প্রস্তুত করব। এক একটা মাদার মধ্যে 5 থেকে 10 কেজি গোবর সার, 100 গ্রাম টিএসপি ও 50 থেকে 60 গ্রাম এমওপি সার দিয়ে মাদাগুলো প্রস্তুত করে নেব। বাড়ির আঙিনায় যদি একবার কাকরোল চাষ করে নিতে পারেন, তাহলে প্রত্যেক বছরে সেই সব চারা গাছ থেকে মুতা উঠে যাবে এবং সেই সব মুতা অন্য জায়গায় রোপণ করে আপনি কাকরোল খুব সহজে চাষ করতে পারবেন। আমাদের দেশে কাকরোলের বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে যেমন আসামি, মণিপুরি, মুকুন্দপুরি, মধুপুরি, আলমি, টেম্পু উল্লেখযোগ্য যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। আমাদের দেশে কাকরোলের এই মোতা রোপণের উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন থেকে বৈশাখ মাস পর্যন্ত। জমিতে যদি শতক প্রতি চাষ করি তাহলে প্রতি শতক জমিতে 6 থেকে 7 ইঞ্চি লম্বা 10 থেকে 12টি মুথা সংগ্রহ করব। 9টি স্ত্রী গাছের ক্ষেত্রে একটি পুরুষ গাছের মুথা রোপণ অবশ্যই করতে হবে। কাকরোল গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা বের করতে এবং অধিক ফলন পেতে চারা গাছগুলা যখন বাউনিতে ওঠার আগ মুহূর্তে গাছের মাথাটা এভাবে নখ বা যে কোনো ধারালো বস্তু দ্বারা কেটে দিতে হবে। এর সপ্তাহ দিন পর আপনারা দেখতে পারবেন চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে। কাকরোলটা অবশ্যই মাচার মধ্যে চাষ করতে হয়। বাড়ির আঙিনায় ছায়াযুক্ত স্থানও কিন্তু কাকরোল খুব সহজে চাষ করা যায়। চারা গাছগুলা যখন 2 থেকে 2.5 ফিট উঁচু হবে তখন 3 থেকে 4 ফিট উঁচু মাচা তৈরি করতে হবে। কাকরোল গাছগুলা বাউনিতে উঠার আগ মুহূর্তে মাথাগুলা এভাবে নখ দিয়ে কেটে দেবেন। এতে করে আপনার চারা গাছগুলা জোপালো হয়ে যাবে। চারা গাছগুলা যখন বাউনিতে উঠে যাবে তখন আপনারা চারা গাছের চারদিকে সার প্রয়োগ করতে হবে। সারটা গোড়ায় প্রয়োগ না করে চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব রেখে এভাবে রিং প্রস্তুত করে নেবেন। তারপর যে সারগুলো চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন, শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে টিএসপি সার। এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য আপনারা 100 গ্রাম প্রয়োগ করবেন। এভাবে রিংয়ের মধ্যে সারগুলা ছিটিয়ে দিতে হবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার। এই সারগুলো দেওয়ার ফলে চারা গাছের শিকড় গজাবে এবং ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করবে। এর পাশাপাশি পোকা দূর করতে সাহায্য করবে।
তারপরে যে সারটা প্রয়োগ করছি সাদা সার অর্থাৎ ইউরিয়া, এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার জন্য 50 থেকে 60 গ্রাম, এমওপি সার 60 থেকে 70 গ্রাম। পরিশেষে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে জিপসাম সার। এই সারের পরিমাণ আপনারা এক একটা মাদার জন্য 1 থেকে 1.5 মুঠ অর্থাৎ 50 গ্রাম প্রয়োগ করবেন। সারগুলো প্রয়োগের পরপরই অবশ্যই মাটি দিয়ে রিংটা ভরে দিতে হবে। তার 10 থেকে 12 দিন পর দেখতে পারবেন আপনার চারা গাছগুলো এভাবে বাউনিতে উঠে চারদিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে। কাকরোল গাছে পরাগায়ন পদ্ধতি অন্যতম একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা, যা প্রাকৃতিকগতভাবে খুব কমই হয়ে থাকে। তাই ভালো ফলনের জন্য কাকরোল ফুলের কৃত্রিম পরাগায়ন করতে হয়। কৃত্রিম পরাগায়ন আপনারা কিভাবে করবেন? সকাল 6টার দিকে পুরুষ ফুল বুটাসহ কেটে নিতে হবে। এরপর পুরুষ ফুলের পুংকেশর ঠিক রেখে পাপড়িগুলো ছিঁড়ে ফেলতে হবে। তারপর স্ত্রী ফুলের গর্ভমূলের উপর পুরুষ ফুলের পুংকেশর বা পরাগধানীর রেণু আস্তে আস্তে 2 থেকে 3 বার স্পর্শ করিয়ে নেবেন। একটা পুরুষ ফুল দিয়ে 6 থেকে 7টি স্ত্রী ফুলের কৃত্রিম পরাগায়ন সম্ভব। এইভাবে আপনি ফলন সংখ্যা বৃদ্ধি করাতে পারবেন। কাকরোল গাছে যে রোগবালাই সমস্যাটা দেখা দেয়, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দিলে আপনারা ভলিউম ফ্লেক্সি অথবা সাইফারমেথিন জাতীয় কীটনাশক, উস্তাদ, কট, ম্যাজিক যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। ডাউনি মিলডু বা এ ধরনের ছত্রাকজনিত যে কোনো রোগ দেখা দিলে আপনারা ম্যানকোজেব জাতীয় কীটনাশক, রিডোমিল গোল্ড অথবা অন্যান্য যেসব ছত্রাকনাশক, সুমিথিয়ন, পলিথিয়ন যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।